রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে পুতিনকে ৫০ দিনের সময়সীমা বেঁধে দেওয়ার পর বিবিসিকে একটি সাক্ষাৎকার দেন ট্রাম্প। সেখানেও রুশ প্রেসিডেন্টের প্রতি নিজের হতাশার কথা জানান তিনি। ট্রাম্প বলেন, তার প্রতি আমি হতাশ, তবে তার সঙ্গে এখনও আমার কাজ বাকি আছে। পুতিনকে বিশ্বাস করেন কিনা এমন প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, আমি প্রায় কাউকে বিশ্বাস করি না। পুতিন সম্পর্কে ধারণায় বদল আনতে মার্কিন ফার্স্ট প্রেসিডেন্ট মেলানিয়া সহায়তা করছেন বলে জানান ট্রাম্প। তিনি বলেন, আমি বাসায় গিয়ে ফার্স্ট লেডিকে বললাম, তুমি জানো আজ ভ্লাদিমিরের সঙ্গে আমার কথা হয়েছে, আমাদের অসাধারণ আলাপ হয়েছে। আর তারপর ও বলল, ও তাই? ইউক্রেনের আরেকটি শহরে কিন্তু এর মধ্যে হামলা চালানো হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট আরো বলেন, আমি বলতে চাই না যে পুতিন একজন ঘাতক, তবে তিনি একজন কঠিন মানুষ, এটা আমি বলতে পারি। এদিকে রাশিয়ার উপর নতুন করে নিষেধাজ্ঞা নিয়ে ট্রাম্পের বক্তব্যের প্রশংসা করছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তিনি বলেছেন, এটা ছিল একটি খুব ভালো আলোচনা, ইউক্রেনকে সমর্থন করার এবং শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে একসঙ্গে কাজ চালিয়ে যাওয়ার জন্য ট্রাম্পকে ধন্যবাদ জানান তিনি। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ বলেছেন, ট্রাম্প যে আলটিমেটাম বা হুমকি দিয়েছেন আসলে তার নাটুকেপনা। পুতিনও যে ট্রাম্পের সঙ্গে আলোচনাকে তেমন আমলে নিচ্ছেন না, তা ক্রেমলিনের ঘনিষ্ঠ দুজনের বরাতে সম্প্রতি জানিয়েছিলেন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস। ওই সূত্রে দেওয়া তথ্য অনুযায়ী রুশ প্রেসিডেন্ট নিশ্চিত যে যুদ্ধক্ষেত্রে রুশ বাহিনীর আধিপত্য বাড়ছে এবং ইউক্রেনের প্রতিরক্ষা আগামী কয়েক মাসের মধ্যে ভেঙে পড়তে পারে। এমন পরিস্থিতিতে রাশিয়াকে আরও বড়সড় পরিসরে সমর্থন দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং।